গরুর গায়ের চামড়ায় আমাদের কতগুলো সমস্যা হয় সেটা নিয়ে আমি একটু আলোচনা করছি। সেটা হচ্ছে আমরা বিশেষ করে এই লাস্ট দু বছর ধরে যে সমস্যায় সাংঘাতিক বিব্রত সেটা হচ্ছে গায়ে এটুলি। এটুলিতে ছেয়ে যাচ্ছে গরু, এটা একটা সমস্যা। উকুন একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে মেঞ্জ। দু রকমের মেঞ্জ হয়, এক ডেমোডেকটিক মেঞ্জ আর একটা হচ্ছে সার্কোপটিস বা সরপটিস হয়। এই মেঞ্জগুলো কী হয়, উকুনের মতো চোখে দেখা যায় না, কিন্তু চামড়ার ভাঁজে ভাঁজে থাকে, গায়ে চুলকায়, চুলকাতে চুলকাতে জায়গাটা কালো হয়ে যায়, লোম উঠে যায়। এই একটা সমস্যা। আর এটুলির সমস্যা। এখন এটাকে কি করে আটকানো যায়? আটকানোর কতগুলো নিয়মে বলছি। গোয়াল যেখানে গরু থাকবে ওকে ওই জায়গাটাকে প্রতিদিন ফিনাইল দিয়ে বা কোনো একটা অ্যান্টিসেপটিক দিয়ে গোয়ালটা পরিষ্কার করতে হবে। তাছাড়া কতগুলো ওষুধ পাওয়া যায়, যেমন বুটক্স, বুটক্স বলে একটা, ওটা আমি ট্রেড নেম, ওটা হচ্ছে সাইপারমেথ্রিন। সাইপারমেথ্রিন আরও প্রোডাক্ট আছে। এই সাইপারমেথ্রিন যে প্রোডাক্ট, এই সাইপারমেথ্রিন গরু যদি গায়ে এটুলি হয়, সারা গায়ে মুখ বেঁধে সাইপারমেথ্রিন মাখিয়ে দিতে হবে এবং ঘন্টা দুয়েক রাখার পর ধুয়ে দিতে হবে, চান করিয়ে দিতে হবে। আর গরুর গোয়ালটা, গোয়ালের মেঝে, দেওয়াল, ছাদ, বাইরের দিকের দেওয়াল এবং গোয়ালের চারিপাশটা ওই সাইপারমেথ্রিন সলিউশান, এটা হচ্ছে প্রতি লিটারে দুই এম এল হিসাবে এই সলিউশনটা করতে হয়, এইটা দিয়ে কিন্তু ধুয়ে দিতে হবে। আবার বলছি, দেওয়াল, মেঝে, ছাদ, বাইরের দিকের দেওয়াল এবং গোয়ালের চারিপাশটা, এটা কিন্তু পনেরো দিন এক মাস পর পর এটা কিন্তু গরুর গায়ে পোকা থাক আর না থাক, এটুলি থাক আর না থাক, এটা কিন্তু করতে হবে। তাহলে কিন্তু এই একটো প্যারাসাইটের হাত থেকে আমরা নিষ্কৃতি পাবো।